সাবধানে যেও।
সাবধানে যাও।
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Riya Shakti ব্লগের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আর এখন বাজে ভোর 4:30। আমরা যেহেতু বাড়ি যাবো বলে বেরিয়েছিলাম, আগের ব্লগে তোমাদের বলেছিলাম কেনাকাটি করতে গেছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে। জানি জামাই ষষ্ঠী হয়ে গেছে অনেক দিন আগেই, তোমাদের দাদাভাই বাড়ি এসেছে তারপরে, তো সেই জন্য যাওয়া। এমনিতেই আমাদের জামাই ষষ্ঠী হয়নি, মানে 6 বছর বিয়ে হয়ে গেছে, এখনও পর্যন্ত একবারও তোমাদের দাদাভাইয়ের ফোঁটা নেওয়ার ভাগ্য হয়ে ওঠেনি। জানি না কবে হবে।
আমি মামা বাড়ি যাচ্ছি।
ট্রেনে করে।
মামা বাড়ি যাচ্ছি।
এবার ছাড়বে না বুবু? ট্রেন কিরম চলে? বুবু, ট্রেন কেমন চলে?
বলো, কিছু বলবে?
গরমে হাফ পেট্রোল হয়ে যাচ্ছে। বুবু, কি খাচ্ছ?
তো বিয়ের প্রায় 6 বছর হতে গেল, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই একবারও জামাই ষষ্ঠীর ফোঁটা নেয়নি। তোমরা যদি জিজ্ঞেস করো যে কেন নেয়নি, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যেই। কারণ আমরা ছিলাম মানে বিয়ের পরেই চলে গেছিলাম লখনৌতে, তো ওখান থেকে আসার চেষ্টা করেছিলাম, সেরকম মানে আসা হয়ে ওঠেনি, ছুটি পায়নি তোমাদের দাদাভাই, যেহেতু ফৌজিদের চাকরি তোমরা জানোই। তো তারপরে আমাদের কিছু না কিছু অসুখ পড়ে যাচ্ছিলো, কিছু না কিছু হচ্ছিলো ফ্যামিলির মধ্যে, তো এইসবের জন্য আর হয়ে মানে আসা হয়ে ওঠেনি। সে যাই হোক, এই বছরও তোমাদের দাদাভাই চেষ্টা করেছিল ওই দিন আসার, কিন্তু ছুটি পায়নি, কারণ জানোই তো ভোট ছিল সামনে, আর সেই জন্য ভোটের জন্য ভোটের ডিউটি থাকে, এই জন্য আর হয়ে মানে আসা হয়ে ওঠেনি। তো পরে এসেছে, কিছু করার নেই। আমি চেষ্টা করবো নেক্সট টাইম যেন না যদি না কিছু অসুখ পড়ে বা কিছু না যদি বাধা পড়ে, তোমাদের দাদাভাইকে ফোঁটা দেওয়ানোর চেষ্টা করব একবার হলেও ওই দিনটাতে। জানি মা অনেক আশা করে থাকে তার জামাইকে ফোঁটা দেবে, আদর আপ্যায়ন করবে বলে, কিন্তু কিছু করার থাকে না। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কোলাঘাটের ব্রিজ, অনেকে এসেছে তোমরা ঘুরতে, আর যারা আসোনি অবশ্যই এসো। এখানে প্রি ওয়েডিং শ্যুট করে অনেকে, তো তোমরা চাইলে করতেও পারো। খুব সুন্দর একটা লোকেশান এটা, তোমাদেরকে আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো যাদের যাদের ইচ্ছা এখানে প্রি ওয়েডিং শ্যুট করার বা ঘুরতে আসে, তো অবশ্যই চলে আসতে পারো। তো আমি বাড়ি যাওয়ার পথে ট্রেনের মধ্যে এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও।
তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর এইসব দৃশ্য দেখতে দেখতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। খুব খিদেও লাগছিলো, এটার জন্য ওয়েট করছিলাম ট্রেনে যাবো আর ঝালমুড়ি খাবো না সেটা কখনো হতে পারে। তো মাত্র দুটো স্টেশন বাকি ছিল, তার মধ্যে এই ঝালমুড়ি উঠছে, তাও কিনে নিয়েছি। খুব খিদে লাগছিলো, তো সেই জন্য একটা কিনে নিয়ে সবাই আমরা খাচ্ছি।
গাড়ি নিয়ে আসছে। হ্যাঁ,
ওই ট্রেন যাচ্ছে দেখ, দেখতে পাচ্ছিস?
হাই করো, হাই করো,
হাই কর, হাই।
হাই হাই,
বল সাবধানে যেও,
সাবধানে দাও। হাই
নিজের জন্য কত সাবধান থাকো, পায়ে ছেড়ে।
হাই।
আচ্ছা ঠিক আছে, হাই হাই।
তো এই যে ফাইনালি পৌঁছে গেছি বাবার বাড়িতে। আর আসতে না আসতে মা সবাইকে শরবত দিচ্ছে। এই যে দিদি, আমার দিদি, ওদেরকেও ডাকতে বলেছিলাম, তো ওরাও সবাই এসেছে। তো আমরা এসেছি, সবাই এসেছি, খুব আজকে মজা হবে আর আনন্দ হবে। তার সাথে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, যেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
কোথায় এসেছ?
আমি মামা বাড়ি এসেছি।
ভালো মজা
হাত তুলে দেখি, হাত দেখি, বল দেখি কি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
তো নাচছে।
আরে বলো নি, ট্রেনে আমি আমার মামা বাড়ি কেন দেখতে পাচ্ছি না? মামা বাড়ি এটা কি গাড়ি?
তো বন্ধুরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
কেন?
আর আজকে আমার সাথে একটা কাণ্ড ঘটে গেছে, যেটা শেয়ার করছি। আমার ফোনটা আমি ছেড়ে মানে দোকানে ঢুকেছিলাম আর ওখানে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এখানে মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি, তারপরে মনে হলো ফোন কোথায়, গিয়ে খুঁজতে খুঁজতে মানে তোমাদের সাথে এই ভিডিওটা হয়তো আমি শেয়ার করতেও পারতাম না, এরকম অবস্থা হয়েছিল। আর হার্ট অ্যাটাকের মতো অবস্থা, জানো তো ফোনের মধ্যে সব কিছুই থাকে। তো ফোনটা ফাইনালি আমি হাতে পেয়েছি, তাই ভিডিওটা বানাতে পারছি তোমাদের সাথে।
তো ফোনটা হারিয়ে যেতে যেতে খুঁজে পেয়েছি। আর এখানে আসতে না আসতেই একদম জামাই আদর চলছে, দেখতেই পাচ্ছ। ঘুগনি খেলাম। তো তারপরে এই যে দুটো জামাইকে দিয়েছে, মানে এটা আমার বড় জামাইবাবু, ছোটো জামাইবাবু আসেনি কোনো কারণের জন্য। তো তারপরে এখানে যেটা তোমাদের দাদা ভাই আর বড় জামাইবাবু দুজনে খাচ্ছে, আর আমরা সবাই নিচে খাচ্ছি। এখানে মেনুতে কী কী ছিল সেটু বলে দিচ্ছি। আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, মাছ ভাজা, লেবু, পটল চিংড়ি, মটন কষা, ভাত, পায়েস, মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস সবই ছিল। আর আমরা দেখো সবাই নিচে খেতে বসেছি। আমাদের বাড়িতেই দেখতে পাচ্ছ এরকম খাওয়া দাওয়া হলে সবাই নিচেতে বসে এরকম খাওয়া দাওয়া করি। আর এখানে আমার দুটো দিদি বসে আছে, ওই যে বড়দি আর ছোটদি। আর আমরা সবাই মানে ভাগনা ভাগ্নি, বোন ভাই সবাই নিচে খেতে বসেছি। খুব মজা করি, খুব আনন্দ করি যখন আমরা সবাই একসাথে হই। তোমরা আমাদের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে, যখন মানে ভাইফোঁটাতেও দেখেছো হয়তো। আর এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে হচ্ছে, ছোটোখাটো হচ্ছে, ভাইফোঁটাতে একটু বেশি কিছু হয়। তো সে যাই হোক, খুব ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তো তাই সন্ধেবেলা গেছিলাম ফুচকা খেতে। আর এখানে গিয়ে দেখি মনসা পুজো চলছে এখানে। আর আমি বাড়িতে এলেই ফুচকা খেতে যাই, কারণ আমাকে কলকাতার ফুচকাটা একটু ভালো লাগে না, বাড়ির যে আমাদের গ্রামের যে ফুচকা সেটা খুবই ভালো লাগে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.